আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। নির্বাচন করতে গিয়ে ঋণের জালে ডেমোক্রেটরা। দাবানলের কারণে নিউ ইয়র্কের শতাধিক পরিবারকে সরে যাওয়ার নির্দেশনা। শুটিং ইভেন্টে গোলাগুলিতে নিহত দুই, আহত দশ। ইউক্রেন রাশিয়ায় যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ছুড়লে বিশ্বযুদ্ধ হতে পারে। এবং নেইমারকে আর দলে চায় না আল হেলাল। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। প্রেসিডেন্ট নির্বাচনে ভোটারদের মন জয়ে মিলিয়ন ডলার ব্যয় করেছে ডেমোক্রেটিক প্রার্থী। সেটি করতে গিয়ে ঋণের জালে জড়িয়ে পড়েছে দলটি। এই ঋণের পরিমাণ প্রায় বিশ মিলিয়ন ডলার বলে মনে করা হচ্ছে। সতেরোই নভেম্বর the টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
টেলিগ্রাফ দাবি করেছে, প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার প্রচারণায় শুধু আইসক্রিম ও ডেলিভারি চার্জের জন্য চব্বিশ হাজারের বেশি ডলার ব্যয় করেছে কমালা শিবির। এতে আরও বলা হয়েছে, ডেমোক্রেটরা দাতাদের কাছ থেকে প্রাপ্ত তহবিলের এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার নষ্ট করেছে। ফেডারেল ইলেকশন কমিশনের তথ্য অনুযায়ী গত জুলাই মাস থেকে নির্বাচনের আগে পর্যন্ত ডেমোক্রেটরা খাবার ডেলিভারি প্ল্যাটফর্ম উবার it's ও ডোরড্যাশেই খরচ করেছে চোদ্দ হাজার নয়শো চুয়াত্তর ডলার। এর মধ্যে আট হাজার নয়শো উনত্রিশ ডলার আইসক্রিমের জন্য সুইট লুসির আইসক্রিম এবং জেনির স্প্লেন্ডিড আইসক্রিম পার্লারে খরচ করেছে। এছাড়া টিম ওয়ালজের সফরের জন্য Arizona board game cafe snacks and ল্যাটেসে ছয় হাজার ডলার ব্যয় হয়েছে। নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে পরাজয়ের পর তীব্র সমালোচনার মুখে পড়েছে কমালার প্রচার শিবির। কেননা নির্বাচনী প্রচারে কমলার চেয়ে অনেক কম খরচ করেছে ট্রাম্প শিবির। ধারণা করা হচ্ছে কমলা শিবিরের এখনও বিশ মিলিয়ন ডলার ঋণ রয়েছে। এছাড়া নির্বাচনী সমাবেশের শেষের দিকগুলোতে ডেমোক্রেটরা প্রাইভেট জেট ভ্রমণেই ব্যয় করেছে দুই দশমিক ছয় মিলিয়ন ডলার। গত এক অক্টোবর থেকে সতেরো অক্টোবরের মধ্যেই দক্ষিণ ফ্লোরিডা ভিত্তিক ফার্ম প্রাইভেট জেট সার্ভিসেস গ্রুপের কাছে প্রায় দুই দশমিক দুই মিলিয়ন ডলার ও ভার্জিনিয়ার অ্যাডভান্সড এভিয়েশন টিমের কাছে চার লাখ ত্রিশ হাজার ডলার ধার ছিল কমলা শিবিরের। Farzana Afroz, Bangla channel news desk.
নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে ছড়িয়ে পড়া দাবানলের কারণে স্থানীয় শতাধিক পরিবারকে নিরাপদ জায়গায় সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। নিউ ইয়র্কের অরেঞ্জ কাউন্টি থেকে নিউ জার্সির ওয়েস্ট মিলফোর্ড পর্যন্ত এলাকায় চলমান দাবানলের কারণে এই নির্দেশনা দেওয়া হয়েছে। ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, দাবানল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা জেনিংস জেনিংস ক্রিক দাবানলে এখন পর্যন্ত পুড়ে গেছে পাঁচ হাজার একরেরও বেশি বন। ফায়ার ডিপার্টমেন্টের কর্মকর্তারা জানিয়েছেন, বাতাসের তীব্রতার কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে দাবানল। তবে এখন পর্যন্ত কোনো স্থাপনার উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি না হলেও এজমিয়ার অ্যাভিনিউ ও ওয়ারউইকের ওয়াহট ওয়াহ পার্ক থেকে একশো পঁয়ষট্টি পরিবারকে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। স্থানীয় পরিবারগুলোকে সরিয়ে গ্রিনউড লেক মিডল স্কুলে থাকার ব্যবস্থা করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ফায়ার ফাইটাররা যেন উপদ্রুত এলাকায় দ্রুত আগুন নেভানো ও উদ্ধার কাজ পরিচালনা করতে পারে সেজন্যই পরিবারগুলোকে সেখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এখন পর্যন্ত ফরেস্ট স্টেট পার্কের চার থেকে পাঁচ একরের মতো বনে ছড়িয়ে পড়েছে জেনিংস ক্রিক দাবানল। তবে এখনও আগুনের কারণে নিরাপত্তাহীনতা অনুভব করছেন না অনেকেই। নিউ অরলিন্সে দুটি পৃথক শুটিং ইভেন্টে গোলাগুলির ঘটনায় দুজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন দশজন। সতেরো নভেম্বর এই ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ বিভাগ এই তথ্য জানিয়েছে। রোববার সন্ধ্যায় এক নিউজ কনফারেন্সে পুলিশ সুপার অ্যানে ক্রিকপ্যাট্রিক বলেন, সেখানে দুটি পৃথক ঘটনা ঘটে। দুটি পৃথক শুটিং ইভেন্ট ছিল। পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে সেখানে দুটি গোলাগুলির ঘটনা ঘটে। তিনি আরও বলেন, এ সময় হঠাৎ করে বিকাল তিনটা চল্লিশ মিনিটের দিকে এক বন্দুকধারী গাড়ি নিয়ে এসে ভিড়ের মধ্যে এলোপাথারি গুলি চালান। গুলিতে নয়জন গুরুতর আহত হয়েছেন, তবে তারা সবাই বেঁচে আছেন। তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। গোলাগুলিতে দুটি অস্ত্র ব্যবহার করা হয়েছে। হামলাকারীরা অস্ত্র দুটি ঘটনাস্থলে রেখে পালিয়ে গেছেন। তবে পুলিশ ওই অস্ত্রের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি। পুলিশ জানায়, দ্বিতীয়বার গোলাগুলিতে দুজন নিহত এবং একজন গুরুতর আহত হন। তবে পুলিশ এটি নিশ্চিত করতে পারেনি যে দুই দফায় গুলি চালানো ব্যক্তিরা একই গোষ্ঠী কিনা। হামলাকারীদের চিহ্নিত করার জন্য যাদের কাছে ভিডিও কিংবা ছবি রয়েছে তাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন পুলিশ। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। ইউক্রেন রাশিয়ায় যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ছুড়লে বিশ্বযুদ্ধ হতে পারে এবং নেইমারকে আর দলে চায় না আল হেলাল।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। দেশবাসীর উদ্দেশ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা হবে। এর ফলে রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এর জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোড ম্যাপও পেয়ে যাবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর গত আট আগস্ট নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। একশো দিন পূর্তি উপলক্ষে রোববার সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ভাষণে তিনি বলেছেন, নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত দেশবাসী নির্বাচনের রোডম্যাপ পেয়ে যাবেন। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা দেশবাসীর উদ্দেশ্যে বলেন, এই যাত্রা আর থামবে না, কিন্তু যেতে যেতে অনেক কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমত্যের মাধ্যমে। বাঙালির ইতিহাস ঐতিহ্যকে বিশ্বব্যাপী তুলে ধরতে নবান্ন উৎসব পালন করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদ। প্রতি বছরের ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনায় পিঠা উৎসব, নাচ গান আর আনন্দ উল্লাসের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। সকাল নয়টায় বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের সামনে বেলুন ও পায়রা উড়িয়ে উৎসবের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। এই আয়োজনে দিনব্যাপী পিঠা উৎসব, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকে। শিক্ষক শিক্ষার্থীরা জানান, বাঙালির ইতিহাস ও গ্রামীণ ঐতিহ্যের সংস্কৃতিকে তুলে ধরার জন্য তাদের এই উৎসব। পরবর্তী প্রজন্মের কাছে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ নবান্ন উৎসবের গুরুত্ব তুলে ধরতে হবে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে দশম গ্রেডের জন্য আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের নিয়ে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টার বক্তব্য ও প্রত্যাহার ও পদত্যাগের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুর উপজেলা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শিক্ষকদের উপজেলার সমন্বয়ক রুহুল আমিন শিহাব। এ সময় উপস্থিত ছিলেন সহকারী শিক্ষক রুহুল আমিন, উম্মে আবেহা, রইসুদ্দিন বিপ্লব ও আমিন হোসেন। সংবাদ সম্মেলনে তারা জানায়, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন ভাতা অষ্টম পে স্কেলের দশম গ্রেডে উন্নীত করার দাবিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে। তাদের দাবির বিষয়টি আমলে নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি পরামর্শ কমিটি গঠন করেছে। গত সতেরোই নভেম্বর রোববার শিক্ষক প্রতিবন্ধীদের সঙ্গে পরামর্শ কমিটির বৈঠক চলাকালীন উপদেষ্টার দশম গ্রেড বাস্তবায়ন নিয়ে নেতিবাচক মন্তব্যে আন্দোলনরত শিক্ষকরা মর্মাহত হয়েছেন। এ ঘটনায় তারা তার বক্তব্য প্রত্যাহার ও পদত্যাগের দাবি জানান। গাজীপুরের শ্রীপুরে মিথ্যা মামলায় হয়রানির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন কয়েকজন ভুক্তভোগী। রোববার সকালে গাজীপুর প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের ছাত্র ও বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার সক্রিয় কর্মী মোহাম্মদ হাসিবুল হাসান, শ্রীপুর পৌর শাখা ছাত্রদলের সাবেক ক্রীড়া সম্পাদক ও বিএনপির সক্রিয় কর্মী মোহাম্মদ শাখাওয়াত হোসেন এবং একই এলাকার আবুল কালাম আজাদ। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতের ঘটনায় একটি হত্যা মামলায় হাসিবুল হাসান, শাখাওয়াত হোসেন এবং আবুল কালাম আজাদকে আসামি করা হয়েছে। একইভাবে বিএনপির সক্রিয় কর্মী ও জাসাস সদস্য মোহাম্মদ রাফিজ উদ্দিনকেও শ্রীপুর থানার আরেকটি মারামারির মামলায় মিথ্যাভাবে জড়ানো হয়েছে। সংবাদ সম্মেলনে হাসিবুল হাসান বলেন, শ্রীপুরে বিএনপির স্থানীয় রাজনীতিতে সক্রিয়ভাবে কাজ করে আসছেন তিনি। বিভিন্ন দলীয় কর্মসূচি ও মিছিলে তাদের অংশগ্রহণের প্রমাণ রয়েছে, অথচ একটি কুচক্রী মহল তাদের সামাজিকভাবে হেয় করতে এবং ব্যক্তিগত শত্রুতার কারণে মিথ্যা মামলায় জড়িয়েছে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা দ্রুত এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহার এবং তাদের হয়রানি বন্ধের দাবি জানান। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি দিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। সতেরোই নভেম্বর বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের এমন সিদ্ধান্ত প্রকাশিত হওয়ার পর ইউক্রেন রাশিয়ার সংঘাত নিয়ে ওয়াশিংটনের নীতিতে বড় ধরনের পরিবর্তন এলো বলে প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে বাইডেনের এমন সিদ্ধান্তের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটির একজন সিনিয়র আইন প্রণেতা সতর্ক করেছেন, এই সিদ্ধান্তে ইউক্রেনের যুদ্ধ আরও তীব্র হবে আর এটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে রুশ পার্লামেন্টের উচ্চকক্ষ ফেডারেশন কাউন্সিলের জ্যেষ্ঠ সদস্য আন্দ্রে ক্লিসাস বলেন, পশ্চিমা সংঘাত এমন মাত্রার বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে যে তা সকালের মধ্যে ইউক্রেনের রাষ্ট্রকে সম্পূর্ণ ধ্বংসাবশেষে পরিণত করার মধ্য দিয়ে শেষ হতে পারে। এছাড়া রাশিয়ার পার্লামেন্টের উচ্চকক্ষের আন্তর্জাতিক সম্পর্ক কমিটির প্রথম উপপ্রধান ভ্লাদিমির জবারভ বলেন, মস্কোর প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাসের প্রতিবেদনে বলা হয়েছে, জবারভ বলেছেন, এটি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর দিকে নিয়ে যাওয়ার মতো অত্যন্ত বড় পদক্ষেপ। এর আগে গত সেপ্টেম্বরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করেছিলেন, এমন পদক্ষেপ মানে নেটো মিত্র জোট সরাসরি ইউক্রেন যুদ্ধে অংশ নিল। পুতিন বলেছিলেন, নতুন হুমকির ভিত্তিতে রাশিয়া উপযুক্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারে। গ্যাং সহিংসতায় বিপর্যস্ত ক্যারিবীয় দেশ হাইতির রাজধানী পোর্ট অ প্রিন্স জুড়ে গত চার দিনে বিশ হাজারেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছে। জাতিসংঘের একটি সংস্থা শনিবার বলেছে, বাসিন্দারা গ্যাং সহিংসতা থেকে বাঁচতে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে, যা দেশটিকে পঙ্গু করে দিয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার হাইতির প্রধান গ্রেগোয়ার গুডস্টেইন বলেন, পোর্ট অফ স্পিন প্রিন্সের বিচ্ছিন্নতা ইতিমধ্যেই ভয়াবহ মানবিক পরিস্থিতিকে আরও বাড়িয়ে তুলছে। গুডস্টেইন বিবৃতিতে আরও বলেন, আমাদের সাহায্য দেওয়ার ক্ষমতার সর্বোচ্চ সীমা পর্যন্ত বিস্তৃত হয়েছে। অবিলম্বে আন্তর্জাতিক সমর্থন ছাড়া দুর্ভোগ পরিস্থিতি দ্রুত আরও খারাপ হবে। আইওএম বলেছে, সম্প্রতি স্থানান্তরিত হতে বাধ্য হওয়া প্রায় সত্তর হাজার লোক ইতিমধ্যেই অস্থায়ী আবাসনে রয়েছে, যাদের অনেকে একাধিকবার বাস্তুচ্যুত করা হয়েছে। মাইগ্রেশন এজেন্সি একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, আগস্ট দু হাজার তেইশ সাল থেকে এই ধরনের বাস্তুচ্যুতি পরিলক্ষিত হয়নি। হাইতির নতুন প্রধানমন্ত্রী অ্যালেক্স দিদিয়ের ফিলস আইম সোমবার শপথ নিয়েছেন। তিনি বিদায়ী প্রধানমন্ত্রী গ্যারি কনিলের স্থলাভিষিক্ত হয়েছেন। কনিল মে মাসে নিযুক্ত হয়েছিলেন, কিন্তু দেশের অনির্বাচিত ক্রান্তিকালীন কাউন্সিলের সঙ্গে ক্ষমতার লড়াইয়ে জড়িয়ে পড়েন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের তথ্য অনুসারে গ্যাং সম্পর্কিত সহিংসতার কারণে এবছর প্রায় চার হাজার মানুষ মারা গেছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর।
চোট, ফেরা এবং চোট, এই চক্রে ঘুরপাক খাচ্ছে নেইমারের জীবন। লম্বা সময় মাঠের বাইরে থেকে ফেরার পরও নতুন করে চোটে পড়েছেন নেইমার, যার খেসারত দিতে হচ্ছে নেইমারকে কেনা ক্লাব আল হিলালকে। যে কারণে চুক্তির মেয়াদ ফুরালে এই ব্রাজিলিয়ানকে আর রাখতে চায় না সৌদির ক্লাবটি। এ অবস্থায় গুঞ্জন, নেইমার ফিরছেন তার নিজ দেশ ব্রাজিলের ক্লাবে। বলা হচ্ছে নেইমার ফিরবেন তার শৈশবের ক্লাব সান্তোসে। তবে যেহেতু বিষয়টি নিশ্চিত নয়, তাই সান্তোস কেন, ব্রাজিলের অন্য কোনো ক্লাবও কিনতে পারে তাকে। সান্তোসের নগর প্রতিদ্বন্দ্বী পালমেইরাসের নেইমারকে নিয়ে ভাবনা কি, এমন প্রশ্নে দলটির সভাপতি লেইলা পেরেইরা সাফ জানিয়ে দিয়েছেন, তার দল কোনো মেডিকেল ক্যাম্প নয়। চোটপ্রবণ নেইমারকে নিয়ে তাচ্ছিল্য করলেও নেইমারের খেলার গুণগানও করেছেন তিনি। সাত বছর বয়সী নারী ক্রীড়া সংগঠক ও ব্যবসায়ী নেইমারকে কেনার ব্যাপারে বলেন, নেইমারকে পালমেইরাসে চাই না, কারণ এই ক্লাব কোনো চিকিৎসা বিভাগ নয়। তিনি এমন একজনকে চান যে অচিরেই দলে আসতে পারে, কোচের চাওয়া অনুযায়ী আগামীকালই খেলতে নেমে যেতে পারে। আনফিট কারো ক্লাবে সই করা তিনি মেনে নেবেন না। এরপর নেইমারের প্রশংসা করে লেইলা পেরেইরা বলেন, সে অনেক বড় মাপের খেলোয়াড়, তবে সে এখানে আসবে না, সান্তোসে যাবে, যদিও তিনি ঠিক জানেন না। এবারে বিনোদন সংবাদ। এবছর মিস ইউনিভার্স খেতাব জিতলেন ডেনমার্কের ভিক্টোরিয়া কেয়ার থেলভিগ। একশো পঁচিশটি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে মিস ইউনিভার্সের মুকুট জিতে নেন তিনি। মেক্সিকোর অ্যারেনা সিডিএম এক্স এর মঞ্চে শনিবার অনুষ্ঠিত চূড়ান্ত পর্বে গতবারের বিজয়ী শেইনিস প্যালাসিওসের কাছ থেকে মুকুট গ্রহণ করেন তিনি। নাইজেরিয়ার চিদিম্মা আদেচিনা প্রথম রানার আপ এবং মেক্সিকোর মারিয়া ফার্নান্ডা বেলট্রান দ্বিতীয় রানার আপ নির্বাচিত হন। মেক্সিকোতে অনুষ্ঠিত তিয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন ডেনমার্কের একুশ বছর বয়সী ভিক্টোরিয়া কেয়ার থেলভিগ। প্রথম ডেন্স হিসেবে এই কৃতিত্ব অর্জন করলেন থেলভিগ। একাধারে নৃত্যশিল্পী, উদ্যোক্তা ও ভবিষ্যৎ আইনজীবী থেলভিগ মিস নাইজেরিয়া ও মিস মেক্সিকোকে পেছনে ফেলে মুকুট জিতে নেন। চোদ্দই নভেম্বর প্রাথমিক রাউন্ডে ত্রিশ জন প্রতিযোগীর সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়। এই ত্রিশ জন প্রতিযোগী থেকে সেমিফাইনালের তালিকা করা হয়। তাদের নিয়ে সাঁতারের পোশাকে প্যারেড ও গাউন প্রতিযোগিতার পরে চূড়ান্ত পাঁচ প্রতিযোগিতায় প্রশ্নোত্তর পর্বে পাঠানো হয়। প্রশ্নোত্তর পর্বে প্রতিযোগিতার নেতৃত্বের গুণাবলী ও মনোবলের দৃঢ়তা নিয়ে প্রশ্ন করা হয়। দর্শকদের উদ্দেশ্য করে নতুন এই মিস ইউনিভার্স সবসময় লক্ষ্যে অবিচল থেকে সামনে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। এবারের আসরে প্রথম রানার আপ হয়েছেন নাইজেরিয়ার চিদিম্মা আদেচিনা এবং দ্বিতীয় রানার আপ মেক্সিকোর মারিয়া ফার্নান্দা বেলট্রান। মিস ইউনিভার্সের জমকালো আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় শিল্পী রবিন থিক এবং উপস্থাপনায় ছিলেন মারিও লোপেজ ও সাবেক মিস ইউনিভার্স অলিভিয়া কালপো।
এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচন করতে গিয়ে ঋণের জালে ডেমোক্রেটরা। দাবানলের কারণে নিউ ইয়র্কের শতাধিক পরিবারকে সরে যাওয়ার নির্দেশনা। শুটিং ইভেন্টে গোলাগুলিতে নিহত দুই, আহত দশ। ইউক্রেন রাশিয়ায় যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ছুড়লে বিশ্বযুদ্ধ হতে পারে। এবং নেইমারকে আর দলে চায় না আল হেলাল। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।